ব্যাংক।
দু লক্ষ টাকা পর্যন্ত গ্রাহকরা যাদের প্রকৃতই অর্থ দরকার তারা উত্তোলন করার সুযোগ পাবে। সেখানে কারো আমানত শুধু দু লক্ষ হোক বা কারো আমানত দু কোটি হোক, এটা মানে আনুপাতিক হারে দেওয়া হবে সেটা ভাবার সুযোগ নেই। লিমিট হচ্ছে সর্বোচ্চ দু লক্ষ দেওয়া হবে। তারপর যখন যাদের খুবই প্রয়োজন রয়েছে অর্থ উত্তোলনের, তারা যখন এইভাবে এক লাখ দু লাখ টাকা করে টাকা ফেরত পাবে, তখন অন্যদের মধ্যে একটা আস্থা সৃষ্টি হবে যে না,
কবে টাকা দিতে পারবে, কবে টাকা তুলতে পারবো, এই ধরনের একটা প্যানিক কাজ করেছে। এটা হচ্ছে ব্যাংকিং সেক্টরের জন্য চাইতে বড় সংকট। এই আস্থার সংকট যদি তৈরি হয় তাহলে ব্যাংক দাঁড়াইতে পারে না।
পরিকল্পনা অনুযায়ী চলতি ও সঞ্চয়ী হিসাবে তিন মাস বা তার বেশি মেয়াদের আমানত বাদে দু লাখ টাকা প্রথমেই পরিশোধ করা হবে। আর বড় অঙ্কের আমানতের ক্ষেত্রে অর্থ ফেরত দেওয়ার সময়সীমা এখনো ঠিক করা হয়নি বলে জানান মুখপাত্র।
ব্যাংকটার উপর একটা আস্থা ফিরে আসবে একীভূত ব্যাংকের, এবং জনগণের টাকা উত্তোলনের যে প্রবণতা সেটা অনেকাংশে কমে যাবে। এবং উত্তোলনের চাপ যদি কমে যায় তবে কিন্তু লিকুইডিটির যে ক্রাইসিস সেটা ব্যাংকে এই মুহূর্তে মোকাবেলা করতে হবে না, যার ফলে ব্যাংকটা ঘুরে দাঁড়ানোর দাঁড়াতে সক্ষম হবে।
ব্যাংকটা চালু হইলেই, একটা ব্যাংক যখন দাঁড়াবে ইউনাইটেড হয়ে, তখন কিন্তু সব ধরনের স্বাভাবিক লেনদেন হবে এবং আপনার টোটাল ডিপোজিটের উপরেই আপনি আপনার দাবি থাকবে এবং সেটা আপনি পাইতে পারবেন।